তো ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি ভোগড়া বাইপাস যে মডার্ন ফায়ার স্টেশন সেটা দেখার জন্য। একটা চমৎকার ফায়ার স্টেশন, আপনারা যারা দেখেননি এখন পর্যন্ত তারা এই ভিডিওটা কন্টিনিউ করেন। ধন্যবাদ।
ভিউয়ার্স, এটা আমরা ঢুকলাম আর কি মূলত মডার্ন ফায়ার স্টেশনের গেট দিয়ে। তো এই যে অনেক চমৎকার একটা ফায়ার স্টেশন। আমরা একটু জাস্ট আগের ভিউটা একটু দেখি। আমরা এই তো একটু ফায়ার স্টেশনটার যে ফ্রন্ট ভিউ সেটা একটু আমরা দেখার চেষ্টা করতেছি। এবং সামনে অনেক সুন্দর একটা জায়গা, ঢুকতেই হাতের বামে পড়ে যাবে স্যালুটিং ড্যাশ। এই যে এখানে এটা স্যালুটিং ড্যাশ। এখান থেকে আমি যদি একটু সামনে দেখাই, এই যে অনেক বিস্তীর্ণ একটা এলাকা, খুবই সুন্দর একটা এলাকা, খুবই এটা একদম ভোগড়া যে বাইপাস, ভোগড়া বাইপাসের থেকে একদম কাছেই। আমরা একটু দেখি মডার্ন ফায়ার স্টেশন এটা। এবং এই স্টেশনে আসলে কিন্তু আসলে মনটা জুড়িয়ে যাবে যে কারো। এত চমৎকার খোলামেলা পরিবেশ এবং এত সুন্দর বাতাস এখানে, এটা না দেখলে আসলে বিশ্বাস হবে না। আমরা এখন একে একে জাস্ট শুধু বাইরের ভিউটা আপনাদের দেখানোর আমি চেষ্টা করব। জাস্ট এখানে একটু দেখি আমরা। এই তো এটা ছিল, এই যে আমরা গেট থেকে আমরা ঢুকে চলে আসলাম। এবং সবচাইতে মজার যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের যে আপনারা জানেন ফায়ার সার্ভিস যে পানির দিয়ে সবচেয়ে বেশি কাজ হয়, এবং এই পাশেই এই বিল্ডিং এর দেখেন এই বিল্ডিংটার পাশেই কিন্তু আরেকটা একটা দ্বিতল ভবন রয়েছে। এখানে একটা নিচতলা হচ্ছে ডাইনিং এবং উপরে হচ্ছে নামাজ ঘর। খুবই চমৎকার। আর আমি যে জন্য মূলত এই ব্লগটা করছি, অনেকে আমাকে বলছে যে এটা কেমন হয়েছে সেটা দেখানোর জন্য বলছে, অনেকে হয়তো বা বাইরে চলে গেছে এটা হওয়ার আগেই, তো তাদের উদ্দেশ্যেই মূলত এই ভিডিওটা। ডাইনিং এবং নামাজ ঘর এটা আমি একটু দেখাই। আমাদের সিনিয়র স্যার নামাজ পড়ে আসলেন। যে পুকুরটা, যেটা আসলে একটা পার্কের মতো মনে হবে যে কেউ যদি আসে এখানে, এবং স্বচ্ছ পানি, এই পানিতে গোসল করতে পারবে। আমরা একটু দেখি, এটা অনেকেই আছে এখানে,
আজকে রাত্রে কি আমরা একটু গানের আয়োজন করলে ভালো হয় না?
তো সবাই আছে, খুব বাতাস এখানে। এটা সবচাইতে মজার বিষয়টাই হচ্ছে যে এটা, এই যে দেখেন চারিপাশ দিয়ে আপনি হাঁটতে পারবেন। তো চমৎকার একটা পরিবেশ এবং এত বাতাস এখানে যে এটা কল্পনা করা যায় না। এবং এই পুকুরে কিন্তু সবাই গোসল করে, আমিও এখন গোসল করব এই পুকুরে। পানিটা খুবই পরিষ্কার এবং খুবই স্বচ্ছ। এই তো এটা শান বাঁধানো ঘাট। ঘাটের পূর্বে আপনারা কেউ গোসল যখন করতে আসবেন তখন অবশ্যই এখানে আমরা বসবেন। এখানে বসে আপনার হয়তো কাপড় রেখে তারপরে এই তো শান বাঁধানো ঘাট, এবং এই ঘাট দিয়ে এখানে এই তো পুকুরে যাবেন। আবার একটু হাঁটি। নারকেল গাছ লাগানো হয়েছে, বেশ কয়েকটা আম গাছ আছে, এবং এই পাশে বসার জন্যে বসার জন্য এরকম সুন্দর ব্যবস্থা করা হয়েছে। মানে এক কথায় আমি বলবো কি অসাধারণ একটা মানে ফায়ার স্টেশন। এরকম ফায়ার স্টেশন যদি প্রতিটা হয় তাহলে কিন্তু যারা কাজ করবে তাদেরও মনটা ভালো থাকবে এবং উৎফুল্ল থাকবে সবসময়। এরকম যে বসার জায়গা রয়েছে। আমি এখন পিছনের ভিউটা একটু দেখাবো। পিছনের ভিউটা এই যে পুকুরের এই পাশ থেকে আমি পিছনের ভিউটা যদি আমি নিই তাহলে সামনের ভিউ এবং পিছনের ভিউ এই তো। তো মূলত এই ছিল আমার blog video Bhogra fire station বা চৌরাস্তা ফায়ার স্টেশন সম্পর্কে। যাদের ভালো লাগবে অবশ্যই এটা শেয়ার করে দিতে পারেন যে কত চমৎকার একটা ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে এরকম একটা ফায়ার স্টেশন। অনেক ধন্যবাদ সকলকে।